আমি আগের থেকেই নয়টা দেখতে সুন্দর লাগবে। তো মাশাআল্লাহ এই দুইটা ক্যাপসিকাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এই যে গাছগুলি, এটা আমার করলা গাছ বলে নিয়ে আসা। এই যে করলা গাছে উস্তা ধরতেছে, দেখেন মানে কতটা কষ্ট লাগে এটা বলে শেষ করার মতো না। আমি যে ভাইয়ের কাছ থেকে রেগুলার মানে চারা নিই, তো ওই ভাইয়ের কাছ থেকেই নিয়ে আসছি। বলছে যে আপা এটা একদম মানে বড় বড় করলা, করলাও আমাকে দেখাইছে, তো লাল তীরের করলা। এই যে এখন আমার কাছে করলা ধরে আছে, এই যে এগুলি করলা, করলা না আসলে উস্তা। তো আমি চাইছিলাম যে আমার কাছে বড় বড় করলা ধরবে, দেখতে সুন্দর লাগবে। এখন উস্তা ধরতেছে, অবশ্যই আমার মনটা অত খুশি না। আর খুশি নেই এই কারণে যে আমি আমার অনেকগুলি উস্তা গাছ কিনছি, আবার করলা গাছও কিনছি। এই বালতিতে আমার করলা গাছ বলে কিনছি, এটাতে এখন উস্তা ধরতেছে। এই বালতিতে উস্তা গাছ, এইখানে উস্তা গাছ, আবার আরেক জায়গায় উস্তা গাছ। দুই জায়গায় মনে করছি উস্তা গাছ, দুই জায়গায় করলা গাছ, এইরকম এটা মনে করেই লাগানো হয়েছে। এখন আমার সবটাতে উস্তা ধরতেছে। একটা পাকা উস্তা থেকে এমনি নিজে নিজেই চারা উঠে, চারা উঠে উঠে মানে উস্তা গাছ হয়ে যায়। তো আমি এই এইরকম করে চারা কিনে নিয়ে এসে আমার এখন উস্তা দেখতে হইতেছে। মাশাআল্লাহ উস্তা ধরে আছে, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। তো এই যে এইখানে উস্তা, উস্তা আসলে খেতে মজা ঠিকই, কিন্তু আমার দেখার জন্য আমার সবগুলি উস্তা না, কিছু করলা হবে কিছু উস্তা হবে। এখন সবগুলি উস্তা, এই দুঃখে মনে হয় আচ্ছা উস্তা গাছে কেন করলা ধরে না, করলা গাছে কেন উস্তা ধরে। মাশাআল্লাহ উস্তাগুলি বড় বড়। গতকাল আমি গেছি বাইরের ওইখানে, যে নার্সারির ওই ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে কেন আমার এই মানে করলা গাছে কেন উস্তা ধরলো। তো উনিও বলতেছে জানি না, আসলে আমাকে লাল তীরের চারা বলে আমাকে দিছে, তো এখানে কেন উস্তা ধরছে। আবার এই ক্যারেটেও আমি মানে করলা বলে উস্তা উস্তা হইলো, করলা দিছিলাম, এখন এইখানে উস্তা ধরতেছে। মাশাআল্লাহ উস্তা তো ভালোই হয়, খেতেও মজা, কিন্তু আমার দেখতে সুন্দরের জন্য আমার করলাটা খুব মানে মনে হয় যে বেশি সুন্দর লাগে। উস্তা ধরতে তুলতে ফসল ফসল দেখতে তো সুন্দরই লাগে, নিজের হাতের ফসল। তো আমি এগুলি সব এই যে গতকাল মাটি দিলাম, এরকম শক্ত শক্ত গোল গোল মাটি দিয়ে দিছি। গাছের গোড়া একটু মানে মাটি কম হয়ে গেছিল, লাল হয়ে বিসমিল্লাহ পেকে গেছে, পেকে একদম বিচি পড়ে গেছে। এই যে বিচিগুলি পড়ে যায়, এই বিচিগুলি থেকে আবার মানে চারা উঠে। আম গাছে এই উস্তা গাছটা উঠে গেছে, তো এই উস্তা গাছ আম গাছে উঠে গেল ওইখান থেকে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ উস্তা নিছি। এটা একটা মজার জিনিস আসলে, উস্তা খুঁজে খুঁজে বের করা।
এই যে বিসমিল্লাহ, এইখানেও একটা উস্তা গাছ আছে। এ তো এই উস্তা গাছে মাশাআল্লাহ এত সিমে সিম গাছ এটাকে একদম চেপে ফেলছে, তারপরে ওইখানে মাশাআল্লাহ উস্তা এখনো ধরতেছে, তো বড় বড় উস্তা মাশাআল্লাহ। এই যে একটা, এটা তো খেয়ালই করি নাই, এটা হালকা হলুদ হয়ে গেছে, বোঝাই যায় না হলুদ পাতার ভিতরে সবুজ পাতার ভিতরে যেটা হলুদ হয়ে যায় ওটা হলুদ পাতার ভিতরে মরা পাতার সাথে কালার মিলে যায়। এই যে একটা উস্তা গাছ, এটাতে আমি আসলে যত্নই দিই না, খালি শুধু পানি আর ওই যে খোল পচা পানি মাঝে মধ্যে আসে, সবসময় আসে না, যেহেতু এটা এমনিতে নিজে নিজে উঠছে, এটা লেবু গাছের সাথে। তো লেবু গাছে তো অনেক বেশি যত্ন করতে হয় এমন না, তো দেখা যায় তারপরেও মাশাআল্লাহ এই যে এই গাছে এখানে উস্তা ধরে রয়েছে, বড় বড় উস্তা। বিসমিল্লাহ, উস্তা একটা গাছ উঠলেই এখানে ফলন ধরা শুরু হয়ে যায়। এইখানে তিন চারটা আছে উস্তা, এগুলি নিয়ে নেই কারণ এগুলি হয়তো বড় না হইতে পারে এরকম ছোট, কারণ এখন শেষের দিকে উস্তা তো মাশাআল্লাহ যথেষ্ট হয়েছে গেছে। এই ড্রামে একটা মালটার গাছ আমার, তো এই গাছে এই যে মাশাআল্লাহ মালটা ধরে আছে, এখন এরকম আছে আল্লাহ মোটামুটি সাইজের বড় হইতেছে মাশাআল্লাহ। এখানে নয়টা মালটার মতো ছিল, এখন ওই যে আজকে দেখি একটা ওই যে এই যে এটা পড়ে গেছে গাছ থেকে, এটা দুর্বল ছিল ওইভাবে সুন্দর হয় নাই। আর এই যে বললাম যে উস্তার চারা কোনো মানে কিছু ছাড়াই হয়ে যায়, এইটার মধ্যেই একটা গোড়ায় নিজে নিজে একটা উস্তার চারা উঠছে, এখন এটা এতটুকু পর্যন্ত বেয়ে উঠছে, তো আমি আর এটা ফেলবো না। যে চারাটা এমনিতে উঠে নিজের ইচ্ছায় আমার মনে হয় ওটাতে আরো ফলন বেশি হয়, তো এই জন্য এই চারাটা আমি আর এখান থেকে উঠাই নাই। আল্লাহ এই মালটাটা মনে হয় আমি দেখি নাই, আমি যে গুনছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা মালটা পড়ে গেছে, কিন্তু আরেকটা ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে হয়ে গিয়ে এখন নয়টা মালটা আছে আমার মাশাআল্লাহ। আমি আগের থেকেই নয়টা মালটা গুনছিলাম, কিন্তু এখন দেখা যায় যে এই পাশ থেকে একটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে আবার ওই পিছন পাশে আরেকটা এখানে এই যে এটা, এটা পাইছি, তো এখানে নয়টা মালটা আবার ফুলফিল হয়ে গেছে। এইখানে আমার ক্যাপসিকাম, ক্যাপসিকাম তো ফলন ধরানো খুব টাফ, খালি মানে প্রবলেমই থাকে প্রবলেমই থাকে। তো মাশাআল্লাহ এই দুইটা ক্যাপসিকাম মোটামুটি সাইজের বড় হয়েছে। এখন আমি মাটিটা এরকম ড্রাই করে রাখি, খুব বেশি ভিজে রাখি না, দুই তিন দিন পর পর যখন মনে করি যে পানি লাগবে তখন দেই। মানে এমন যে হাত দিয়ে যদি বোঝা যায় মাটিটা ভিজা তখন আর পানি দেই না, খুব মানে পানি দেওয়া যাবে না, মরিচ গাছের নিয়মই এটা, বেশি পানি দিলে নষ্ট হয়ে যায়। এখানে একটা লেবু, এটা নিয়ে নেই কারণ লেবু ও তো প্রতিদিন নেওয়া যায় না, নিতেই আসি ইচ্ছা করেই একটু পরে পরে নিই। এই যে এটা এখন নিয়ে নিতে হবে আজকে, বিসমিল্লাহ। তো লেবু তো প্রায় শেষ।
বিসমিল্লাহ। এই তো এখানে একটা কালো বেগুন ধরে আছে, এটা নিয়ে নেই। বিসমিল্লাহ। প্রচুর ফুল আসছিল, মানে শুধু ফুল আর ফুল ধরতেছিল মাশাআল্লাহ। কিন্তু এর মধ্যে লাল পিঁপড়ায় আক্রমণ করছিল। ওই লাল পিঁপড়ার মানে তাড়ানোর পর কিছুটা দুর্বল হয়ে গেছিল গাছ। তো এখন মাশাআল্লাহ এই যে এইভাবে ধরতেছে বেগুন। আজকে ছাদ বাগান থেকে এই কতগুলি উস্তা, একটা কলম্বো লেবু আর একটা বেগুন উঠাইলাম। আর উস্তা আরো অনেক আছে, হয়তো আজকে উঠানোর মতো না, এক দুই দিন পরে উঠাইতে পারবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানের কালেকশন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।